নমস্কার বন্ধুরা, Bengali easy food 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো নতুন আলুর দম কড়াইশুঁটি দিয়ে করব। একদম ছোট ছোট আলু যেগুলো রয়েছে সেইগুলো দিয়েই করব। প্রথমে আলুটাকে দেখাচ্ছি, এই যে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু নতুন আলু গায়ে কাদা থাকে তাই ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে প্রেশার কুকারে দুটো কি তিনটে সিটি দিয়ে নেব। এই প্রেশার কুকারটা আমার খুব তাড়াতাড়ি সিটি পড়ে, এতে আমি তিনটে মতো সিটি দিয়ে নেব। আলুগুলোকে সমস্ত দিয়ে দিচ্ছি প্রেশারের মধ্যে। আলুটা ভর্তি হয়ে গেছে। প্রেশারটাকে একটু ঝাঁকিয়ে নেব, নাহলে ঢাকনাটা দেয়া যাবে না। এই আলুটা যতক্ষণ সিদ্ধ হবে সেই সময় আমি একটু মশলা বানিয়ে নেব। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর একটা মশলার পেস্ট বানিয়ে নেব আদা রসুনের। এই যে মিক্সি নিয়েছি, এর মধ্যে একটু রসুন ছাড়িয়ে দিয়ে দিলাম আর একটু আদা কুচিয়ে দিয়ে দিয়েছি। এই আদা রসুনের একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, আলুটাকে আমি ছাড়িয়ে নেব। এই যে খুব গরম, আলুগুলোকে কিন্তু গরম অবস্থাতেই ছাড়াতে হবে। ঠান্ডা জলের মধ্যে যদি আলু দিয়ে দেওয়া যায় আবার একটু শক্ত শক্ত মতো হয়ে যায়, তাই এই ঠান্ডা গরম অবস্থাতেই আলুটা ছাড়িয়ে নেব। হাতে যদি খুব গরম লাগে একটা ঠান্ডা জলের বাটি আলাদা রেখে দিয়ে হাতটাকে মাঝে মধ্যে একটু ধুয়ে নেওয়া যেতে পারে, কিন্তু আলুর মধ্যে ঠান্ডা জল দেব না, আলুটা শক্ত হয়ে যায়। এভাবে ধরলে সমস্ত খোসা উঠে আসে। এই নতুন আলুর দম খেতে খুব সুন্দর লাগে, একটা খুব সুন্দর গন্ধ আছে নতুন আলুতে। এইভাবে আলুটাকে সমস্ত আলুটাকে ছাড়িয়ে নেব। একদম গোল গোল আলুগুলো, এই যে সব আলুটাকে ছাড়িয়ে নিয়েছি আমি। একটা ভেঙে দেখাচ্ছি, এই যে খুব গরম, যার জন্যে প্রেশার দিতে পারছি না। এরপর আমি রান্না করব, তার জন্য গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এরপর সর্ষের তেল দিয়ে দেব।
তেলটা একটু গরম হলেই তেজপাতা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচানোটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব, একটু সোনালি সোনালি মতো করে ভেজে নেব, খুব বেশি লাল করব না। পেঁয়াজ ভাজাটা মোটামুটি হয়ে গেছে। এরপর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, একটু টমেটো কুচিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু সামান্য চিনি দিয়ে দিলাম, প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। যে যেরম ঝাল খায় সেরম দেবেন। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। ওই মিক্সির বাটিটা ধুয়েই অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ আলুটাকে দিয়ে দেব। সেদ্ধ আলুটাকে দিয়ে খুব ভালো করে কষাবো। যেহেতু আলুটা সিদ্ধ করা রয়েছে সেহেতু জলে বেশি ফোটাবো না, কিন্তু কষানোটা খুব ভালো করে কষাবো। আর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম এখনই। এই আলুর দমটা লুচি, রুটি, পরোটা সবার সাথেই খেতে খুব সুন্দর লাগে, তবে ভাতের সাথেও খেতে ভালো লাগে। এরপর আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু চাপা দিয়ে দেবো, 10 মিনিট মতো চাপা দিয়ে রাখবো।
এই যে একদম ফুটছে। এই অবস্থায় যদি নামিয়ে নিই তাহলে কিছুক্ষণের মধ্যে আবার কিছুটা ঝোল টেনে যায়। একদম শেষে একটু গরম মশলা দিয়ে দিলাম। এটা আমার ঘরে বানানো গরম মশলা, আপনারা চাইলে প্যাকেটের গরম মশলাও দিতে পারেন। এই যে কতটা ঝোল টেনে গেছে, আস্তে আস্তে টেনে যায়। এই যে রান্নাটা এইরকম রান্নাটা আমার হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে গ্রেভিটা এই রকম টাইপের আসবে। খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.